উপদেষ্টার এক বক্তব্য নিয়ে সারা দেশে তুলপাড়। বিএনপি ও ছাত্র সমাজ ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন তার পদত্যাগের দাবিতে। এবার পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন তিনি। দর্শক, তিনি পদত্যাগ করার কি সিদ্ধান্ত নিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি বিএনপিকে কীভাবে নিঃস্ব করতে চেয়েছিলেন দু হাজার এগারো সালে, সেই ভিডিওটি আমরা দেখব। এই ভিডিওতে গোপন তথ্যগুলো দিয়েছেন রুহুল কবির রিজভী। এমনকি আন্তর্জাতিক আদালতে মামলা করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে, এমনকি শেখ হাসিনার পালিত কুকুরদের বিরুদ্ধে। এই ভিডিওতে রয়েছে। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন পদত্যাগ করে, তাকে আবারও দেশে আনার ষড়যন্ত্র চলছে। এম শওকত হোসেন তিনি ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন তিনি বাংলাদেশে আসতে পারেন, তিনি তিনি যেন কোনো হট্টগোল করেন না। যদি তিনি বাংলাদেশে আসেন তাহলে তো অবশ্যই হট্টগোল হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তিনি একথা কেমনি শিওর দেবে বলতে পারেন যে বাংলাদেশে তিনি আসুক, কোনো হট্টগোল না করুক। এমনকি তিনি তার নেতৃত্ব বাদ দিয়ে নতুন নেতৃত্ব নিয়ে আবার রাজনৈতিক দল গঠন করার পরামর্শ দিয়েছেন তিনি। দর্শক, হঠাৎ করে তিনি এই পরামর্শ কেন দিচ্ছেন? কেননা ছাত্র সমাজ তাকে বসিয়েছে, তিনি ছাত্র সমাজের পক্ষে কথা না বলে শেখ হাসিনার পক্ষে কথা বলছেন। এ নিয়ে ষড়যন্ত্র সন্দেহ করছেন অন্য অন্য ছাত্র সমাজ ও বিএনপি নেতা কর্মীরা। এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।